স্বামীর পরকীয়া সম্পর্কের বাধা, স্ত্রীকে সুপারি কিলার দিয়ে খুনের চেষ্টায় গ্রেপ্তার দুই। স্বামীর পরকীয়া সম্পর্কে বাধা দিতেই স্ত্রীকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিলেন স্বামী। অবশেষে পুলিশের তৎপরতায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয় সুপারি কিলার এবং অভিযুক্ত স্বামীকে। এই ঘটনায় চাঞ্চল্য বারুইপুর থানা এলাকার বেলেগাছিতে। অভিযুক্ত স্বামীর নাম নূর হোসেন ফকির, তার বাড়ি জীবনতলায়। তার সাথে 2.5 বছর আগে সন্তোষপুর এলাকার বাসিন্দা আসমান বিবির বিয়ে হয়। বিয়ের পরেই পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়েন নূর, কিন্তু প্রেমে বাধা দিয়েছিলেন আসমান। তা নিয়ে পরিবারে শুরু হয় অশান্তি। ঘটনার সমস্যা সমাধানে আসমান বিবির দাদুর বাড়ি বারুইপুর থানা এলাকার বেলেগাছিতে একটি সালিশি সভা ডাকা হয়। বন্ধু পরিচয় দিয়ে সেই সালিশি সভায় সুপারি কিলার নিয়ে যান স্বামী। চিতপুর থানা এলাকার বাসিন্দা সাহিল খান এলাকায় কুখ্যাত দুষ্কৃতী, আর তাকেই ভাড়া করে নিয়ে যান নূর। সূত্র মারফত জানতে পেরে তাকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় অভিযুক্ত স্বামী নূরকে। তল্লাশি চালিয়ে আসমিন বিবির দাদুর বাড়ির পেছন থেকে গুলি ভর্তি বন্দুকও উদ্ধার করে পুলিশ। ওই সালিশি সভার রাতেই আসমান বিবিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিলেন তারা। ঘটনায় মোট দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। অভিযুক্ত স্বামী এবং অভিযুক্ত সাহিল খানকেও জিজ্ঞাসাবাদ করছে বারুইপুর থানার পুলিশ। ধৃত ব্যক্তিদের আজ বারুইপুর মহকুমা আদালতে তোলা হয়।
হ্যাঁ।
তো ওর মা বাবা স্বাভাবিক মানবে কি মেয়ে শ্বশুর বাড়ি চলে যাক, যতই যাও মেয়ে শান্তিভাবে থাক, কিন্তু জামাই চাইতো না মেয়েকে।
আচ্ছা।
মেয়ে অনেকবার বলেছিল, তাও মেয়ে স্বামী পিয়াসা বলে যতই যা হোক আমার কাছে একদিন ফিরবে। ওর স্বামী একটু বদমাশ ছিল, মানে বারে ফারে যাওয়া, মেয়েদেরকে নিয়ে ঘোরা, এইসব ছিল ওর ছেলেটা। আমাদের যখন জানা হয়েছে, যখন মেয়ে দেখাশোনা হচ্ছে, বিয়ে হচ্ছে, আমরা প্রথমেই বারণ করেছিলাম বাড়ির লোককে, ওর বাবাকে, ছেলে।
বিয়ে কতদিন আগে হয়েছে?
বিয়ে 2.5 বছর হয়ে গেছে পুরো।
আর কতদিন সংসার করেছিল?
6-7 মাস এমনি সংসার করেছে। পেটে বাচ্চা আসতে পুড়ে গেল মেয়ে, ওই এসে আর যায়নি মেয়ে।
ওর পরে কি ওই সন্তোষপুরেই থাকছিল?
সন্তোষপুরেই থাকছিল।
তো সেদিন এখানে কি মানে একসঙ্গে থাকবে বলে বিচার?
হ্যাঁ, এখানে থাকবে বলে, মানে মেয়ে জামাইকে এক জায়গা করার জন্য আমরা কতদিন আর আলাদা থাকবে, এক জায়গায় থাকলে স্বামী শুধরে যায় যেতি, বারবার অন্য জায়গায় যদি নাই। আমরা তো জানি মেয়ে বাজি ছেলে আছে, যাতে মেয়ে বাজি ছেলে যদি ভালোভাবে শুধরে গেলে, বউ সংসারে গেলে তবে শুধরাবে। একটা বাচ্চা হয়ে গেছে, এ তো এরকম কাণ্ড করবে আমরা কিছু জানতে পারি।
মানে কি এখানে তো সেদিন বিচার হওয়ার কথা ছিল?
হ্যাঁ, এখানে আনা হয়েছে।
বন্ধু বান্ধব আগ্নেয়াস্ত্র কি মনে হয়?
না, প্রথম থেকে বন্ধু বান্ধব দুবার আগে এসেছিল, বন্ধু বান্ধব তখন আনিনি, ও একাই এসছে।
আচ্ছা।
একা এসছে, ঘুরে গেছে ছেলে, মেয়ে বিয়ে এসছে, ঘুরে গেছে। ফের ঘরে গিয়ে একবার ছেলেটা এখানে, আমাদের বাচ্চাটা এখানে পড়ে গেছে, একটু মাথাটা ফেটে গেছে। তো এ ছেলেটা অন্য মেয়ে নিয়ে চলে গেছে অন্য জায়গা কোথায়।
শেষ যেদিন এই বিচার হওয়ার কথা ছিল, হ্যাঁ, সেদিন মানে কি বন্ধু বান্ধব এই আগ্নেয়াস্ত্র কি মনে হয়?
শেষ যেদিন।
ওটা না, ওটা আমাদের অতটা জানা নেই, কিন্তু আমরা দেখলাম ওর বাবা এসছে আর ওর মা এসছে, এসে এখানে পিছে কথা হচ্ছে। আমরা ওর বাবার সাথেই কথা বলছিলাম কি বে এরকম ঝগড়া অশান্তি তো ভালো না, ছেলে মেয়ে আলাদা থাকা ভালো না, ছেলে মেয়ে কি করবে, তোমরা এক জায়গায় রাখবে না ছাড় করাবে? ওর বাবার সাথেই কথা বললাম। ওর বাবা বলছে যদি মেয়ে থাকতে চায় তো থাকবে, আর যদি যেতে চায় তো যাবে। তো আমার ননদ ও কাগজ বানিয়ে নিয়ে এসেছিলো কোর্টে, যদি না আমার মেয়ে যদি না থাকে আমরা তালাক করিয়ে মেয়েকে নিজের কাছে রেখে নেবো, যে কোনো একটা ফেসলা করবো। তো জয়নাল ভাই বলে একটা আমাদের দাদা, ওনাকে বলেছিল কি আমার মেয়ের একটা বিচার করে দেবে, তো বললো ঠিক আছে, দাদাকে বললো। তো আমার শ্বশুর থাকবে, শাশুড়ি থাকবে, আর ছেলের বাবা মা, আমাদের পঞ্চায়েতে দুটো তিনটে লোক থাকবে। তা আমাদের এতে থাকা কোনো প্রয়োজন পড়ে না। যখন মুরব্বীরা আছে আমাদের এতে থাকা প্রয়োজন নেই। তারপরে দেখুন ছেলে যখন ঢুকছে, ধারাধার কতগুলো ছেলে নিয়ে আসলো। ওর বাবাকে বললাম এতগুলো ছেলে কি করতে আসছে, তোমরা বিচার করতে আসছো, ছেলেগুলো কি করতে আসছে? ওর বাবাকে প্রশ্ন করলাম, বলছে না আমরা তো জানি না কি করতে এসছে। তো ওদের মধ্যে আবার ওর নিজের চাচাতো ভাই ছিল, যে ছেলেটা বন্দুক নিয়ে এসছে তার চাচাতো ভাই আছে দুটো, আর বাকি সব আশেপাশের কেউ আছে জানি না।
বন্দুক নিয়ে এসছে, বিচারে এসছে, মানে কি বিষয়টা?
ও মানে আমাদের তো কি করতে নিয়ে এসে, আমার যতটা মনে হচ্ছে মেয়েটাকে এত চাইছে না, ঝগড়া অশান্তি সবসময় হচ্ছে। আমার শ্বশুর আর আমাদের বররা এরা একটু মেয়ে ভাগ্নি সাপোর্টার করবে, যে কোনো মামা করবে, নানা নানি করবেই, একটা যাতে সংসারটা বেঁচে যায়। ওই জন্য মানে মেয়েকে মারতে এসছে কি না নিজের ছেলেকে মারতে এসছে কি আমাদের ঘরের লোককে ক্ষতি করতে এসছে, জানতে পারছি না, আমরা নিজেই বুঝতে পারছি না।
পুলিশ আসার পরে বিষয়টা জানতে
হ্যাঁ, সে পুলিশ এসছে, তারপর বললো কি ওরা কোথায়, তাহলে কে, আমরা জিজ্ঞাসা করলাম কে স্যার কে স্যার করছিলাম, তো তার মধ্যে স্যার একটা স্যার ছুটে ছুটে গেল, দুজনকে ধরে নিয়ে আসলো, বললে এরা আসামি, এরকম মানে বড় ক্রিমিনাল। এটাই জানতে পারলাম।
নাম কি আপনার?
আমার নাম সরবারি, সরবারি বিবি।
সরবারি বিবি।
আস্তে।
ছাড়েন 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 ছাড়েন, এটাও বের হবে।
ব্যারেলের মুখটা নিচের দিকে কর না।
আরে বাবা, এটা আছে, আঙুল আছে।
কিছু আছে কিনা সেলিম, একটু এদিকটাও দেখ।
ইজেক্টরের মুখটা আটকে গেছে, ইজেক্টরের মুখটা আটকে রেখেছে, এই যে দেখছি, এই যে মুখটা ধরে গেছে।
ঠিক করছে, ঠিক করছে, বেরিয়েছে।
চাকুটাই যাবে কিন্তু নিচে বাড়ি দিলে যাচ্ছে না।
জল ফল খেয়ে আটকে গেছে মাথা।
ব্যারেল নিচু কর ভাই।
হ্যাঁ, বেরিয়েছে, বেরিয়েছে।
চলো, বন্ধ কর, বন্ধ কর, চলো।
এই আরেকবার দেখে নাও, এই জায়গাটা দেখে নাও।
একবার দেখে
একবার দেখে নেন।
এদিকে একটু ঘুরে দাঁড়া। এক সেকেন্ড টাইম তো আমাকে। হ্যাঁ, পিন আছে, পিন আছে, পিন আছে, দেখ আছে, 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 পিনও আছে। দেখ ছোট্ট কাগজের মধ্যে দেখ বাঁধা রয়েছে, পিন ঢোকানো রয়েছে।
ওই
ছোট্ট কাগজের মধ্যে নেই?
ঠিক আছে, হয়ে যাবে, ছাড়ো।
দাও, দিয়ে দাও।